বহু বছর আগে ত্রেতা যুগের সময়ে দস্যু রত্নাকর নামক এক ডাকাত ছিল পৃথিবীতে। তার ছিল ভয়ঙ্কর এক ডাকাত দল। লুটপাট, হানাহানি, হত্যার মাধ্যমে ডাকাতি করত জঙ্গলে জঙ্গলে। সেই ডাকাত দল একদিন শিকার খুঁজছে কোনো এক জঙ্গলে।
কিরে, দিন গড়িয়ে সন্ধ্যা হলো, এখনো তো শিকারই পেলাম না।
যদি না পাই তাহলে তো আর রক্ষা নাই, সর্দার আমাদের গর্দান নেবেন।
খোঁজ খোঁজ, তাড়াতাড়ি খোঁজ।
কোথায় আর খুঁজবো, আমাদের ভয়ে লোকজন তো বাড়ি থেকেই বের হয় না।
বের হবে না মানে? দরকার পড়লে আমরা বাড়ি থেকে ধরে নিয়ে আসবো।
কি, বাড়িতে যাব? যদি সর্দার জানতে পারে? তার তো আদেশ, বাড়িতে তো যাওয়া যাবে না।
দূর, তোর সর্দার, তোর সর্দার আর তোর শিকার। আমাদের উদ্দেশ্য হলো শিকার করা, সেটা বাড়িতে, রাস্তায় না জঙ্গলে, সেটা বড় বিষয় না। আয় আমার সাথে সাথে আয়।
চল চল। এই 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 দেখ দেখ, কে যেন আসছে।
আরে এ তো মেঘ না চাইতেই জল। আরে ধর ধর শালাকে।
আপনারা কারা? আমার পথ আটকালেন কেন?
আমরা এখন তোকে লুটপাট করব। ওর কাছে যা কিছু আছে কেড়ে নে।
দাও, তোমার কাছে যা কিছু আছে দিয়ে দাও।
তুই শালা, এভাবে বললে কে কি কিছু দিবে? তুই তো ডাকাতের নাম খারাপ করে দিলি, ভয় দেখে নে।
প্রভু রক্ষা করুন প্রভু, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
রক্ষা! এখানে রক্ষা করার মতো কেউ নেই, শুধু আমরাই আছি, আর আমরাই তোকে লুটপাট করে রক্ষা করব।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম প্রজাপতি ব্রহ্মা।
তোমার কল্যাণ হোক বৎস। তোমার আগমনের কারণ?
মর্তে এ কি অনাচার সৃষ্টি হয়েছে প্রভু।
কেন, কি হলো আবার?
দস্যু রত্নাকরের অত্যাচারে তো মর্তবাসী অতিষ্ঠ হয়ে উঠেছে প্রভু।
কেন, তার দস্যু থেকে আবার বেড়ে গেল?
শুধু দস্যুতা? যদি শুধু দস্যুতা হতো তাও তো এক কথা ছিল, কিন্তু সে তো এখন নরহত্যা করছে প্রভু।
কি এত বড় অনাচার করছে সে? যাও, তাকে গিয়ে বলে এসো তার পাপের ঘড়া পূর্ণ হয়েছে, এখন তাকে তার উদ্ধারের পথ দেখিয়ে এসো।
যথা আজ্ঞা প্রভু। নারায়ণ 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 নারায়ণ।
ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় ফট। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় ফট। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ।
এই নিন সর্দার, আমাদের আজকের দিনের প্রাপ্তি।
কি আনলি এসব?
স্বর্ণমোহর ও রত্নহার, আরো আছে সুস্বাদু খাবার।
আর কথা বলতে হবে তোদের? আমার সব চলে না। শিকার চাই আমি, শিকার। নরবলি দেব আমি। তোরা যা, গিয়ে শিকারকে ধরে নিয়ে আয়। আমি বসে পূজা করছি, আজ আসলেই দেব নরবলি।
চল চল চল, এখনো বেশি দূর যেতে পারিনি, ওকে ধরে নিয়ে আসি। চল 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 চল।
ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় ফট। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় ফট। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় ফট।
এই আমায় কোথায় নিয়ে এলে? ছেড়ে দাও।
এই নিন প্রভু, আপনার শিকার।
আমায় কোথায় নিয়ে এলে?
রক্ষা! শুয়ে দে হাড়ি কাঠে, বলি চড়াবো আজ আমি নিজ হাতে।
আজ অনেকদিন পর নরবলি দেখব।
নারায়ণ নারায়ণ নারায়ণ, এ কি অনাচার, এ কি করছো তুমি? শেষে কিনা নরবলি!
কে তুমি? আমার কাজে বাধা দাও? এত বড় সাহস!
তো সাহস! এ কি করছো তুমি? এ তো ঘোর অন্যায়, ব্রহ্মহত্যা যে মহাপাপ।
এসব পাপের পরোয়া আমি রত্নাকর করি না। ভালোভাবে বলছি, চলে যাও, নয়তো আজ এখানে দু দুটো নরবলি দেবো আমি।
নারায়ণ নারায়ণ। শুনো বৎস, তুমি যে এই পাপ কাজ করছো, এই তোমার পাপের ভাগ এ জগৎ সংসারে কি কেউ নেবে?
কেন, এরা নেবে।
না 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 না, আমরা কোনো এই পাপের ভাগ নিতে পারবো না।
আমরা কোনো পাপের ভাগ না না
না না না না।
দেখলে তো,
শালা ভিতুর দল, এতদিন তবে দুধ কলারে কালসাপ পুষলাম। এরা না হয় না নিল, আমি তাদের জন্য ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছি, তাদের জন্য অর্থ উপার্জন করছি। আমার পিতামাতা, আমার স্ত্রী সন্তান আদি তারা নেবে।
তাই নাকি? তাহলে যাও, প্রমাণ করে দাও তোমার পিতামাতা কি বলেন।
আপনি তবে এখানেই অপেক্ষা করুন, আমি কিছুক্ষণের মধ্যেই প্রমাণ নিয়ে আসছি।
নারায়ণ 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 নারায়ণ। বৎস, বৎস, ওঠো বৎস, যাও, তুমি এখন থেকে মুক্ত বৎস, যাও। নারায়ণ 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 নারায়ণ।
পিতাশ্রী, পিতাশ্রী, কোথায় আপনি? পিতাশ্রী, পিতাশ্রী।
কি হয়েছে পুত্র? আজ তোমাকে এত উদ্বিগ্ন লাগছে যে?
পিতাশ্রী, আমি যে এত বছর ধরে আপনাদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছি, আপনাদের জন্য অর্থ উপার্জন করছি, কখনো কখনো কি জানতে চেয়েছেন আমি কি উপায়ে অর্থ উপার্জন করি?
এ তো কোনো জানার বিষয় নয় পুত্র। বৃদ্ধকালে সন্তানাদি পিতামাতা দেখাশোনা করে, এ তো শাস্ত্রেরই কথা পুত্র, তা তো তোমারও কর্তব্য। তবে আজ তোমার মনে প্রশ্নের কেন উদয় হলো পুত্র?
কারণ পিতা, আমি ডাকাতি করে, লুটপাট করে, নরহত্যা করে অর্থ উপার্জন করি পিতা।
কি, তুমি এত বড় পাপ কাজ করো? ছি ছি! আর সেই পাপ আমরা গ্রহণ করছি।
পিতা, তবে কি আপনি আমার এই পাপের ভাগ নেবেন না?
না পুত্র, তোমার এই পাপের ভাগ আমি নিতে পারবো না। শুধু আমি কেন, তোমার এই পাপের ভাগ তোমার মাতাশ্রীও নিবেন না পুত্র।
আপনারা না হয় না নিলেন, আমার স্ত্রী, আমার প্রিয়ে, আমার অর্ধাঙ্গিনী, সে অবশ্যই নেবে। প্রিয়ে, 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 কোথায় তুমি প্রিয়ে? প্রিয়ে, প্রিয়ে।
প্রণাম স্বামী, আপনি এত উত্তেজিত কেন?
প্রিয়ে, তুমি হয়তো জানো না, আমি এতদিন তোমাদের জন্য ডাকাতি করে, লুটপাট করে, নরহত্যা করে অর্থ উপার্জন করেছি। প্রিয়ে, প্রিয়ে, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, তুমি কি আমার এই পাপের ভাগ নেবে না?
পাপের ভাগ? না না, ওসব পাপের ভাগ আমি নিতে পারবো না। এর থেকে তোমার পুণ্যের ভাগ আমি নিতে পারি।
এতদিন তবে আমি কাদের জন্য এত পাপ করলাম, এত মহাপাপের ভাগিদার হলাম? আজ আমার পাপের ভাগ কেউ নিতে যাচ্ছে না। হায় ঈশ্বর, আজ আমার পাপের ঘড়া পূর্ণ। আমাকে এখান থেকে কে রক্ষা করবে? কে উদ্ধার করবে আমায়? কে? দেবর্ষি? দেবর্ষি তো এই কথাই বলেছিলেন। তিনি নিশ্চয় জানেন আমাকে এই পাপের থেকে পরিত্রাণের উপায়। দেবর্ষি, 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 কোথায় আপনি দেবর্ষি? দেবর্ষি, দেবর্ষি, কোথায় আপনি? দেবর্ষি!
নারায়ণ, নারায়ণ, নারায়ণ।
দেবর্ষি, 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 আমায় রক্ষা করুন।
নারায়ণ। কি, তোমার পাপের ভাগীদার হিসেবে এ জগতে কাউকে খুঁজে পেলে?
না দেবর্ষি, না।
এবার বুঝলে তো, এ জগতে পাপের ভাগ নেওয়ার মতো কেউ নেই।
দেবর্ষি, আমি না জেনে অনেক অন্যায় করেছি, অনেক মহাপাপ করেছি দেবর্ষি। আপনি আমাকে এই পাপ থেকে উদ্ধারের পথ বলে দিন।
এই পাপ থেকে উদ্ধারের পথ? হ্যাঁ, একটি মাত্র পথই পারে তোমাকে এই পাপ থেকে উদ্ধার করতে, আর সেটা হলো রাম, রাম, রাম নামই পারে তোমার এই পাপের জগৎ থেকে উদ্ধার করতে। তুমি আজ থেকে রাম নাম জপ করো।
রাম, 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 রাম। দেবর্ষি, আমার মুখ থেকে তো এই নাম বের হচ্ছে না দেবর্ষি।
এ তো মহাবিপদ। অধিক পাপের কারণে তোমার জিহ্বা আড়ষ্ট হয়ে গিয়েছে, সেজন্য তোমার মুখ দিয়ে এই পবিত্র রাম নাম বের হচ্ছে না। তাহলে আচ্ছা বলো তো, ওখানে ওটা কি দেখা যায়?
ওটা? ওটা তো একটা মরা গাছ।
হ্যাঁ, তুমি আজ থেকে মরা মরা জপ করতে থাকো। আমি নিশ্চিত তুমি এই মরা মরা থেকেই রাম নামে ধ্যান করতে পারবে।
মরা মরা মরা।
নারায়ণ।
মরা।
নারায়ণ।
মরা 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 মরা।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম পিতামহ ব্রহ্মা।
তোমার মঙ্গল হোক বৎস। তো মর্তলোকে কি হচ্ছে এখন?
দস্যু রত্নাকর তার ভুল বুঝতে পেরেছে প্রভু। সে তার পাপের প্রায়শ্চিত্ত করতে চায়, তাই আমি তাকে রাম নামে দীক্ষিত করে এসেছি। অধিক পাপের কারণে তার জিহ্বা আড়ষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য তার মুখ থেকে রাম নাম উচ্চারণ হচ্ছিল না। আমি তাই তাকে মরা মরা জপ করে আসতে বলেছি। আমি নিশ্চিত সে মরা মরা থেকেই একদিন রাম নামে ধ্যান করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই এই রাম নামের মাধ্যমেই তার মুক্তি হবে। ত্রেতা যুগে ভগবান নারায়ণ অবতার রূপে শ্রীরামচন্দ্র রূপে জন্ম নেবে অযোধ্যা নগরীতে। আর এই রত্নাকর দস্যুর হাতেই লেখা হবে রামচন্দ্রের জীবন চরিত্র, যার নাম হবে রামায়ণ।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম প্রভু।
এই ঘটনার পর বহু বছর কেটে গেল। দস্যু রত্নাকর মরা মরা জপতে জপতে রাম রাম নামে ধ্যান করতে শুরু করলেন। সে এক কঠোর তপস্যা, কঠোর থেকে কঠোরতর তপস্যা। একবার রাম নামে যত পাপ হরে, জীবের সাধ্য নেই তত পাপ করে। কঠোর তপস্যায় তার সকল পাপ দূরীভূত হল। সাধনার গুণে সকল পাপ মুছে গেল চিরতরে। রাম নামের গুণে দস্যু রত্নাকর তো বেঁচে রইলেন, কিন্তু তার শরীরের চারপাশে ক্রমেই বৃক্ষ গুল্ম জন্মাতে শুরু করল। ধীরে ধীরে উইপোকা বা বাল্মীক তার শরীরকে নষ্ট করতে শুরু করল। বাল্মীকের পরিমাণ বাড়তে বাড়তে ধীরে ধীরে দস্যু রত্নাকরের শরীর পরিণত হল বাল্মীকের ঢিবিতে। কিন্তু রাম রাম স্বর যেন তার কণ্ঠে উচ্চারিত হতেই থাকল। বহু বছর পর দেবর্ষি নারদ ঠিক ওই পথেই যাচ্ছিলেন যে পথে তিনি দস্যু রত্নাকরকে রাম নামে দীক্ষা দিয়েছিলেন, কিন্তু সেই কথা তার মনে নেই। এরপর
রাম রাম।
নারায়ণ নারায়ণ।
রাম।
নারায়ণ নারায়ণ।
রাম রাম।
এখানে নাম কোথা থেকে আসছে?
রাম, রাম, রাম।
নারায়ণ, নারায়ণ। না তো, এখানে তো কিছু দেখছি না। এখানে তো শুধু একটা উইয়ের ঢিবি আছে, আর তো কিছু নাই। এখানে না আগে এক দস্যু ছিল, সে তো অনেক পাপ কাজ করেছে। তাহলে কি তার মুখ থেকে এই রাম নাম আসছে? দেখি তো।
রাম, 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 রাম।
বৎস, বৎস রত্নাকর।
কে?
ওঠো বৎস, ওঠো।
প্রণাম দেবর্ষি।
কল্যাণ হোক। তোমার সাধনা পূর্ণ হয়েছে বৎস। আজ থেকে তোমার পুনর্জন্ম হল। উইর ঢিবি তথা বাল্মীকা থেকে তোমার পুনর্জন্ম হওয়ায় আজ তুমি এ জগতে বাল্মীকি নামে পরিচিত হবে। যাও, তুমি এ জগতে ভগবান শ্রীরামচন্দ্রের নাম বিলিয়ে দাও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নারায়ণ, নারায়ণ। আমি অভিজিৎ দাস, ভেটেরিনারি অনুষদ, লেভেল 1, সেমিস্টার 2।
আমি জ্যোতির্ময় কুমার বিশ্বাস, ভেটেরিনারি অনুষদ, লেভেল 3, সেমিস্টার 2।
নমস্কার, আমি Pradipta Sarkar Apu, Faculty of Agriculture, level 1, semester 2।
নমস্কার, আমি Sourav Ganguly, level 1, semester 2।
নমস্কার, আমি Shubho De, Faculty of Agriculture, level 1, semester 2।
নমস্কার, আমি Shibu Majumdar, level 1, semester 2, Faculty of Agriculture.
নমস্কার, আমি অনিন্দ্য কুমার প্রামাণিক, ভেটেরিনারি অনুষদ, লেভেল 1, সেমিস্টার 2।
নমস্কার, আমি Tanmoy Kumar Chakraborty, Faculty of Agriculture, level 4, semester 2।
নমস্কার সবাইকে, আমি Sourav Sarkar, Faculty Veterinary Science, level 4, semester 2।
সবাইকে নমস্কার, আমি Shibul Pal, level 4, semester 2, food engineering.
তো সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই ধৈর্য ধরে আমাদের অনুষ্ঠান দেখলেন। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম এখানে শেষ করছি। নমস্কার সবাইকে।